আরে ভাই, তোমরা এখানে Asia Cup টিম সিলেকশন নিয়ে বসে আছো, আর ওদিকে আমাদের পড়োশি দেশ পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের কাছে হেগে বসে আছে। লিটারালি ভাই, ওদের দেশে কি বাথরুম আরো নেই নাকি? হ্যাঁ, যেরকম ব্যাট হাতে মাঠে গিয়ে হাঁকতে শুরু করে দেয়। সালা পাকিস্তান একসময় খুব স্ট্রঙ্গার একটা টিম ছিল, শক্তিশালী টিম ছিল, যে কোনো দেশের টিমকে হারানোর ক্ষমতা রাখতো। কিন্তু বর্তমানে সেগুলো এখন অতি ডাইনোসর বিলুপ্তির মতোই এখন তাদের দেশের শক্তিও ভস্ম হয়ে গেছে। এখন পাকিস্তান এতই লুল হাগলু টিম যে তাদের ভাইরা ভাই বাংলাদেশের সঙ্গে তুলনা করলে বাংলাদেশের বেজতি হয়ে যাবে। তো বন্ধুরা, কথাটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের একটা 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলা হচ্ছিল, যার মধ্যে শেষ ম্যাচটা অর্থাৎ সিরিজ নির্ণায়ক ম্যাচটা পাকিস্তান মাত্র 92 রানে হেগে দেয় ভাই, যেখানে ওয়েস্ট ইন্ডিজ 294 রান করেছিল 6 উইকেটের বিনিময়ে, যার মধ্যে তাদের captain Shai Hope 120 run not out. তার মানে এটাই দাঁড়ালো না ওয়েস্ট ইন্ডিজের captain Shai Hope win by 28 runs. West Indies 34 বছর পর এই রেকর্ডটা ব্রেক করলো। মানে ভাবতে পারছো, পাকিস্তান টিমের বাপ দাদারা যেটা করে গেছিল এখন তাদের বাচ্চা কাচ্চারা সেই রেকর্ডটা টিকাতে পারলো না, ভেঙে গেল। আচ্ছা পাকিস্তান, তোরা এই পারফরমেন্সের পরেও Asia Cup খেলতে যাবি? ওখানে তো ইন্ডিয়া মানে তোদের বাপ পুরো মুখে মুতে দিবে, যাস না ভাই, কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিবে পুরো। সো বন্ধুরা, ছাড়ো ওদের কথা, এখন নিজেদের দেশের কিছুটা আলোচনা করা যাক। শোনা যাচ্ছে নাকি এশিয়া কাপে শুভমন গিলকে ক্যাপ্টেন্সি দিতে চলেছে। সালা বোঝাই যাচ্ছিল পোড়া পোড়া গন্ধটা। bcci এখন চাইছে শুভমন গিলকে অল ফরম্যাটের ক্যাপ্টেন করে দিতে। দেখো ভাই, আমি শুভমন গিলকে ক্যাপ্টেন হিসাবে একটুও খারাপ বলবো না, বরং বলবো খুবই ভালো। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই রোহিত শর্মা যখন অল ফরম্যাটের ক্যাপ্টেন ছিল তখন কেন bcci পলিটিক্স করে রোহিত শর্মাকে টি20 এবং টেস্ট থেকে বিদায় জানিয়ে দিল, শুধুমাত্র ওডিআই ফরম্যাট ছাড়া? তখন bcci জানিয়েছিল নাকি তাদের নাকি প্রত্যেকটা ফরম্যাটে আলাদা আলাদা ক্যাপ্টেন চাই। তাহলে এখন শুভমন গিলকে কেন অল ফরম্যাটের ক্যাপ্টেন বানাতে চাইছে? আসলে ব্যাপারটা হলো রোহিত এবং কোহলিকে সোজাসুজি তো ইন্টারন্যাশনাল কেরিয়ার থেকে সরিয়ে দিতে পারছে না, তাই bcci একটু একটু করে চাল করে পুরো ইন্টারন্যাশনাল কেরিয়ার থেকে সরিয়ে দিতে চাইছে।
ঠিক বলেছিস।
বন্ধুরা, এটাও শোনা যাচ্ছে নাকি রোহিত এবং কোহলিকে 2027 বিশ্বকাপ খেলতে হলে তাদের নাকি বিজয় হাজারে ট্রফি প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে প্রমাণ করতে হবে যে তাদের মধ্যে এখনো ক্রিকেট খেলার অ্যাবিলিটি রয়েছে। লিটারালি ভাই, রোহিত শর্মা 2019 বিশ্বকাপে 5-5টা সেঞ্চুরি করেছিল, একা হাতে পুরো সব টিমকে ধ্বংস করে দিয়েছিল। ভাই তুমি রোহিত শর্মাকে টি20 আইপিএল যেখানে খুশি সন্দেহ করে নাও, কিন্তু ওডিআইতে 1%ও সন্দেহ করার দরকার নেই। ওকে ছেড়ে দাও জাস্ট ব্যাট হাতে, একা হাতে দায়িত্ব নিয়ে পুরো টিমের 12টা বাজিয়ে চলে আসবে। আর বিরাট কোহলি ভাই 2023 বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহকারী, 765 রান করে বসে আছে। লিটারালি ভাই bcci তাদেরকে বাদ দেওয়ার কথা ভাবছে, সত্যি ভাবা যায় না। তো বন্ধুরা, আজকে দুটো ব্যাপার নিয়ে আলোচনা করলাম, এক পাকিস্তানের হার এবং শুভমন গিলকে অল ফরম্যাট ক্যাপ্টেন্সি করা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং এর পরের ভিডিও কি নিয়ে দেখতে চাও সেটাও ফটাফট কমেন্টে জানিয়ে দিও।